ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি অনেক খুশি হয়েছি আল্লাহর রহমতে যে আপনারা যে আগের ভিডিওটা যে দিছি, আগের ভিডিওটা সবাই কাজ করছেন, আল্লাহর রহমতে সবারই কমেন্টে সবাই উত্তর দিচ্ছে যে সবারই কাজ হয়েছে। তো আজকে আমি যেই ভিডিওটা আপনাদেরকে মানে দেখাইতেছি, যে নকশাটা 200 বছর আগের নকশা, এটা সাদা কাগজে কলম দিয়ে লিখলেই 100% কাজের রেজাল্ট পাবেন। 3 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটার পুরা কাজ হইতে সময় লাগবে 3 দিন, কিন্তু 3 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যার লগে আপনার ব্রেকআপ হয়েছে বা যে আপনার চলে গেছে, সেই ব্যক্তি যদি আপনার রিলেশন থাকে অনেক দিন থাকার পরে বা স্বামী স্ত্রী হইতে পারে, এই ক্ষেত্রে আমি এই যেই নকশাটা আমি দিতেছি এটা সাদা কাগজে কলম দিয়ে লিখবেন, অবশ্যই অবশ্যই 3 ঘন্টার মধ্যে ফল পাবেন। কারণ আমার নকশা দ্বারা এখন পর্যন্ত আমি ইউটিউবে কোনো নকশা দেই নাই যে কাজ হবো না বা ওই জাফরান কালি কুস্তুরি এইগুলো না, এটা শুধু সাদা কাগজে কালো কলম দিয়ে আপনি লিখবেন পাক পবিত্র অবস্থায় আপনার এটা কাজ হবো। তো চলুন আমি এই নকশাটার নিয়মটা আপনার বলে দেই যে 3 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটার জন্য আপনার যা করতে হবো, দুইটা শামুক নিয়ে আসতে হবো। দুইটা শামুক নিয়ে এসে সাইরা আপনার এই দুইটা শামুক রাখতে হইব, রাইখা এই নকশাটা দুইটা লিখতে হইব। এই নকশাটা লেখার পরে নিচে অবশ্যই অবশ্যই এই যে আমি যে জায়গায় আপনারে দেখাই দিতেছি, নকশার নিচে খালি জায়গায় আপনার নাম লিখবেন, আপনার নাম। আপনি যদি মেয়ে হন তাহলে লিখবেন ছেলের নাম, তারপর ইবনে লিখবেন, তারপর লিখবেন ছেলের বাবার নাম। আর যদি আপনি ছেলে হন তাহলে লিখবেন, প্রথম লিখবেন মেয়ের নাম, তারপর দিবেন বিনতে, তারপর দিবেন ছেলের বাবার নাম। অবশ্যই অবশ্যই যারা পুরান তারাও কাজ করতে পারবেন, আর অবশ্যই অবশ্যই যারা নতুন তারাও কাজ করতে পারবেন। কিন্তু আমি অনুমতি, আমি গুরু খোরশেদ তান্ত্রিক, আমি অনুমতি অবশ্যই অবশ্যই দিতেছি যারা একটা সাবস্ক্রাইব করে এই ভিডিও দ্বারা একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালোভাবে বুঝে যারা এই কাজটা করবেন, বৃহস্পতিবার রাত 12টার পরে এই কাজটা, এই নকশা, দুইটা নকশা আপনি আঁকাবেন। আঁকানোর আগে অবশ্যই অবশ্যই আপনি দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন, আর পরে 11 বার পাঠ করবেন।